S M S Bhavan news বাংলার পর্দা থেকে সরাসরি পিয়ুষ আজ পাটুলি সুব্রত মণ্ডলের পার্টি অফিসে। এখানে আজ বাপন কুমার নস্কর মহাশয় নতুন এসসি ওবিসি সেলের
সভাপতি আছি, পুরো জেলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আমি বাপন নস্কর আছি।
আর দাদা আপনি বল
এখন বর্তমানে যেহেতু জেলা ভাগ হয়ে গেছে, তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের আশীর্বাদে তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর শ্রেণীর সম্প্রদায়ের যে সংগঠন, কোনো দল যে স্বীকৃতি দিতে পারেনি, বিগত দিনে কংগ্রেসও দিতে পারেনি, সিপিএমও দিতে পারেনি, বিজেপি দিতে পারেনি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এই সংগঠনকে শ্রীবৃদ্ধি করার জন্যে স্বীকৃতি দিয়েছে। সেই কারণে তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। মমতাদিকে আমার আন্তরিক নমস্কার এবং ধন্যবাদ জানাই।
সামনেই তো বিধানসভা নির্বাচন, আহ, তো কি পরিকল্পনা আছে জেলা জুড়ে সংগঠন নিয়ে?
দেখুন, আমাদের পরিকল্পনা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেইভাবেই আমাদের পথ চলে আমাদের সংগঠনকে শ্রীবৃদ্ধি করবে।
এসআইআর এর পর আমরা দেখলাম বিহারে প্রথম নির্বাচন হলো এবং শাসক যারা ছিলেন তারাই জিতলেন বিপুল ভোটে। তা এরপরে কি হতে চলেছে বাংলায়?
দেখুন, আমি আজকের দেখছিলাম ওখানের বিরোধী দলকে তছনছ করে দেওয়ার জন্যে খুব পরিকল্পিতভাবে এক কোটি দশ লাখ ভোট পেয়েছে বিরোধী দলের, আর যারা কম ভোট ভোট পেয়েছে তারা বেশি সিট পেয়েছে। এবার আপনি বুঝে নিন। এবং ভোটার লিস্টে এসআইআর করার পরে আমি সংখ্যাটা বলতে পারছি না, সাড়ে সাত কোটি ভোটারের ভিতরে কি এইরকম কিছু আছে, হুম বিয়াল্লিশ, সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, ভোট পোলিং হয়েছে
সাত কোটি বিয়াল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ সাত কোটি পঁয়তাল্লিশ সাত কোটি।
পঞ্চান্ন লক্ষ, সাত কোটি পঞ্চান্ন লক্ষ ভোট পড়েছে। আমরা জানি না কি অলৌকিক কারণে এই ভোট কোর্ট দিয়ে এলো, আর সুপ্রিম কোর্ট থেকে শুরু করে ইডি সিবিআই থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে, আমি অন্য কথা বলতে চাইছি না, সবটাই যেন কোথাও যেন আমরা হারিয়ে যাচ্ছি।
ইলেকশন কমিশন স্বশাসিত একটা সংস্থা, আমরা যে তার কাছে দাবি রাখব, আমাদের কথা বলবো, সেখানে যেন সে পক্ষপাতিত্ব করছে, নিরপেক্ষতা বজায় রাখছে না, উচিত ছিল। যাই হোক, বিস্তারিত ব্যাখ্যাতে যাব না। দেখুন, দল আছে, বিরোধীদের খুব পরিকল্পিতভাবে রাজ্যে রাজ্যে হরিয়ানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, দিল্লি, গুজরাট একই স্টাইলে ভোট হচ্ছে, বিরোধীদের খুঁজে পাওয়া যাচ্ছে। এবারে ধরে নিন কাদের আঙুল হেলনে এসব চলছে।
একটা প্রশ্ন এই জায়গায় দাঁড়িয়ে, আপনি আপনি পুনরায় বললেন যে পুনরায় আপনি সভাপতি হয়েছেন এবং আপনি দেখলাম কিছুক্ষণ আগেও বললেন যে এই যে কারো কোনো কিছু মতানৈক্য থাকলে সেটা দলের মধ্যে কথা বলতে হবে এবং আপনাকে জানাতে হবে। তো এক্ষেত্রে আপনার কি মনে হয় যে কোনো জায়গায় একটা সংগঠনের থেকে রাশ আলগা হয়ে যাচ্ছে শাখা সংগঠনের থেকে জেলা জেলা সভাপতি?
না, এই প্রশ্ন প্রাসঙ্গিকতা নেই। আমাদের দল বড় দল, বৃহত্তম দল, দলে আমরা ক্ষমতায় আছি, মতপার্থক্য হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে কারোর সাথে আমাদের দূরত্ব বজায় করা যাবে না এবং আমরা করবও না। আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য যা যা করার, আমরা বিধায়কদের কাছে যাব, ব্লক সভাপতিদের কাছে যাব, জনপ্রতিনিধি কাউন্সিলরদের কাছে যাব, পঞ্চায়েত সমিতির সভাপতিদের কাছে যাব, যেখানেই প্রয়োজন আমরা গিয়ে তাদেরকে বলবো যে আমাদের এই সংগঠনকে সহযোগিতা করুন।
বলছি দাদা, এই যে আপনি নতুন করে দলের দায়িত্ব পেলেন, তো আগামী পাঁচ বছর পিছিয়ে পড়া মানুষদের পাশে আপনি কিভাবে থাকছেন একটু বলেন।
এই প্রশ্নটা কিন্তু আমি বলি, পিছিয়ে পড়া কোনো লোক নেই, আমরা পিছিয়ে পড়া সংগঠন নয়। কারণ আপনারা জানেন, ভারতবর্ষের যদি এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের সংখ্যাটা যদি আপনি জানেন, তাহলে আমরা পিছিয়ে পড়া নয়, আমরা সংঘবদ্ধ।
হ্যাঁ, ফলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে নির্দেশ, সেই নির্দেশ মতন কিন্তু আমরা সংগঠনের কাজ করব, এটা আমাদের প্রতিজ্ঞা।
একটা শেষ প্রশ্ন দাদা, একটা শেষ প্রশ্ন দাদা, আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই জেলায় সংখ্যালঘু বা এসসি ওবিসির যে ভোট, সেটা সেটা কতটা ফ্যাক্টর হবে বলে আপনার মনে হয়, আর কি ফলাফল হতে চলেছে?
দেখুন, আমি আপনাদেরকে বলি, নেত্রী যেভাবে আমাদের তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর শ্রেণী, এদের যে ডেভেলপমেন্ট করেছে, এদের যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের মাধ্যমে আমরা যদি আমাদের সাদা চোখে দেখি, একের পর এক যদি বলি, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের মধ্যে দিয়ে সমব্যথী থেকে শুরু করে সব কিছুই কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সম্প্রদায়ের মানুষের জন্য করেছে। একটা কথা বলি, আমরা চৌত্রিশ বছর সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়দের লাঠিয়াল বানিয়েছিল, আর এখন আমরা পনেরো দিনে তিন মাস ষাট দিন আমাদের এসসি ওবিসি সার্টিফিকেট করতে সময় লাগে দুয়ারে সরকারের মাধ্যমে। আমরা সেদিনে পাই, শুকতলা খুলে গেছে, কিন্তু আমরা সার্টিফিকেট পাইনি। তাই নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে চিন্তাধারা, তার যে সকল স্তরের সকল সম্প্রদায়ের মানুষের নিয়ে যে চিন্তাধারা, এটাতে যদি মানুষ মানেই মতপার্থক্য থাকবে, আর মানুষ মানেই কেউ কেউ ধর্মের সুরসুরি দিয়ে বিভাজন করার চেষ্টা করছে আমাদের সম্প্রদায়ের মানুষকে, আমাদের সব দিকে লক্ষ্য রাখতে হবে।
অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।